পূর্ণিমার রাত, চাঁদের আলোয় ভেসে যাচ্ছে পাহাড়ি গ্রাম নীলগঞ্জ। হঠাৎ করে গ্রামের বাইরে থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে এলো, যেন কেউ কাঁদছে। কিন্তু সেই কান্নার আওয়াজে রয়েছে এক গভীর ব্যথা, যা শুনলে মানুষের হৃদয় কেঁপে ওঠে। গ্রামের পাহারাদার আলতাবুদ্দিন উদ্বিগ্ন হয়ে ফেনুজ জ্বালিয়ে বেরিয়ে এলো। আওয়াজটা আসছে আমবাগানের দিক থেকে, কিন্তু সেখানে তো কেউ থাকার কথা নয়। বাগানে গিয়ে দেখে একটা 12-13 বছরের ছেলে, ময়লা কাপড়, ধুলুমাখা চুল, কিন্তু তার মুখে এমন একটা দুঃখের ছাপ যা দেখে আলতাফের মায়া হয়ে গেল। ওরে বাছা, তুই কে? কোথা থেকে এসেছিস? ছেলেটি তাকিয়ে রইল নিঃশব্দে। তার চোখে যেন কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। তোর নাম কি? রহিম। ছেলেটি ফিসফিস করে বলল। বাবা মা কোথায়? জানি না। আলতাফ দীর্ঘশ্বাস ফেলল। আরেকটা এতিম, এই গ্রামে তো এমনিতেই অনেক সমস্যা। চল, আজকের রাতটা আমার বাড়িতে থাক, কাল দেখা যাবে কি করা যায়। আলতাফ ছেলেটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। পরদিন সকালে রহিম আলতাফের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার গন্তব্য সেই আমবাগান, কিন্তু কেন যেন সে জানে না। বাগানে গিয়ে দেখে একটা 18-19 বছরের মেয়ে গাছের নিচে বসে আছে। তার নাম নূরজাহান। গ্রামের সবাই জানে সে এতিম, একাই এই বাগান দেখাশোনা করে। তুই কে? এখানে কি করছিস? নূরজাহান তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। রহিম কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। নূরজাহানের মনে হলো ছেলেটার চোখে একটা অদ্ভুত পরিচয় আছে, যেন সে তাকে চেনে। কিন্তু সে তো এই ছেলেকে আগে কখনো দেখেনি। এখানে এসো না, যা, অন্য কোথাও যা। কিন্তু রহিম গেল না। সে একটা পাথরের উপর বসে পড়ল। নূরজাহান রেগে গিয়ে কয়েকটা আম ছুঁড়ে দিয়ে বলল, এই নাও, এবার যাও। কিন্তু পরের দিনও রহিম এসেছে, তার পরের দিনও। নূরজাহান তাড়িয়ে দেয়, কিন্তু রহিম আসতে থাকে। একদিন নূরজাহান জিজ্ঞেস করল, তোর বাবা মা কোথায়? জানি না। তুই কোথায় থাকিস? কোথাও। কোথাও মানে? রহিম আর জবাব দিল না। তার চোখে যেন কোনো গহীন দুঃখ। 3 মাস কেটে গেল। রহিম প্রতিদিন আসে। নূরজাহান আর তাকে তাড়ায় না, বরং তার জন্য কিছু খাবার রেখে দেয়। একদিন বিকেলে নূরজাহান আম পাড়ছিল। হঠাৎ গাছের ডাল থেকে একটা বিষাক্ত সাপ ঝাঁপিয়ে পড়ে তার হাতে কামড় দিল। নূরজাহান চিৎকার করে মাটিতে পড়ে গেল। হাতটা ফুলে উঠছে দ্রুত। রহিম দৌড়ে এসে দেখল অবস্থা সঙ্গীন, কিন্তু সে যেন জানে কি করতে হবে। তাড়াতাড়ি কয়েকটা বিশেষ লতাপাতা সংগ্রহ করে এনে চিবিয়ে ক্ষতস্থানে লাগালো। তারপর মুখ দিয়ে বিষাক্ত রক্ত চুষে ফেলে দিল। নূরজাহান অবাক হয়ে তাকিয়ে রইল। 12 বছরের একটা ছেলে এত কিছু জানে কিভাবে? তুই কে রহিম? সত্যি বল। আমি জানি না। রহিমের চোখে অসহায়ত্ব। সেদিন থেকে নূরজাহান রহিমকে নিজের বাড়িতে রেখে দিল। কিন্তু গ্রামের লোকজন নানা কথা বলতে শুরু করলো। একটা যুবতী মেয়ের ঘরে একটা ছেলে, এটা ঠিক না। ছেলেটার পরিচয় কি? কোথা থেকে এসেছে? আমার মনে হয় এ কোনো সাধারণ ছেলে না। নানা জনের নানা কথা।
এক রাতে নুরজাহান অদ্ভুত একটা স্বপ্ন দেখল। স্বপ্নে দেখল রহিম আর শিশু নেই, সে একটা সুদর্শন যুবক। তাদের বিয়ে হচ্ছে, এমনকি তাদের প্রথম রাতও। স্বপ্নটা এত বাস্তব ছিল যে নুরজাহান ঘেমে জেগে উঠল। লজ্জায় তার মুখ লাল হয়ে গেল। এ কেমন স্বপ্ন? একটা ছোট ছেলেকে নিয়ে এমন স্বপ্ন? কিন্তু দিন যেতে লাগলো। নূরজাহানের শরীর খারাপ হতে শুরু করলো। বমি বমি ভাব, মাথা ঘোরা, খাবার অরুচি। রহিম লক্ষ্য করছিল নূরজাহানের অবস্থা। সে একজন ডাক্তার নিয়ে এলো। ডাক্তার পরীক্ষা করে চমকে গেল। তারপর নূরজাহানের কানে কানে বলল কিছু। নূরজাহানের মুখ পাংশু হয়ে গেল। তার হাত কাঁপতে শুরু করলো। কি বলেছে ডাক্তার? রহিম জিজ্ঞেস করল। নুরজাহান কিছু বলল না, তার চোখে শুধু অসহায়ত্ব। ডাক্তার চলে যাওয়ার পর নুরজাহান রহিমের দিকে তাকিয়ে বলল, তুই যা রহিম, এই বাড়িতে আর থাকতে পারবি না। কেন? কারণ জিজ্ঞেস করিস না, যা। কিন্তু রহিম যেত না, প্রতিদিন দরজার সামনে এসে বসে থাকত। এদিকে গ্রামে একটা চাপা গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ বলছে নুরজাহান অসুস্থ, কেউ বলছে তার অন্য কোনো সমস্যা। অবশেষে কয়েকজন গ্রামবাসী নূরজাহানের বাড়িতে এলো। নুরজাহান, আমরা শুনেছি তুমি অসুস্থ, কি অসুখ বলো আমাদের কাছে। নুরজাহান মুখ নিচু করে রইল। ডাক্তার কি বলেছে? নুরজাহান তবুও কিছু বলল না। গ্রামের প্রধান হাজী সাহেব বলল, ডাক্তারকে ডাকো, আমরা জানতে চাই। ডাক্তার এসে সবার সামনে বলল, মেয়েটি গর্ভবতী। এ কথা শুনে সবার চোখ বিস্ফোরিত হয়ে গেল। নুরজাহান লজ্জায় মাটিতে মিশে যেতে চাইল। কিভাবে সম্ভব? তুমি তো কারো সাথে। হাজী সাহেব থতমত খেয়ে গেল। এই ছোট ছেলেটার সাথে তো কিছু। কেউ একজন বলল, এ অসম্ভব, ও তো মাত্র 12 বছরের বাচ্চা, তাহলে কিভাবে? গ্রামে শোরগোল পড়ে গেল। কেউ বলছে নুরজাহান মিথ্যে বলছে, কেউ বলছে এটা কোনো জিনের কাজ, কেউ বা বলছে রহিম আসলে কোনো সাধারণ ছেলে নয়। অবশেষে গ্রামের সালিশ বসল। সিদ্ধান্ত হলো নূরজাহানকে এক ঘরে করা হবে। কেউ তার সাথে কথা বলবে না, কেউ তাকে সাহায্য করবে না। নুরজাহান সম্পূর্ণ একা হয়ে গেল। কেউ তার সাথে কথা বলে না। বাজারে গেলে সবাই তাকে এড়িয়ে চলে। ছোট বাচ্চারা পর্যন্ত তার দিকে আঙ্গুল তুলে কিছু একটা বলে। রহিম এখনো প্রতিদিন এসে দরজার সামনে বসে থাকে। নুরজাহান তাকে তাড়িয়ে দেয়, কিন্তু সে আবার আসে। যা রহিম, তুই থাকলে আরো সমস্যা হবে। কিন্তু রহিম যায় না। দিন যেতে লাগলো। নূরজাহানের পেট বড় হতে শুরু করেছে। এখন সে প্রায় ঘর থেকে বের হয় না। একদিন তার খাবারও ফুরিয়ে গেল, কিন্তু বাজারে যেতে লজ্জা লাগে, সবার সামনে দাঁড়াতে পারে না। একদিন সকালে নূরজাহানের দরজায় একজন বয়স্ক দরবেশ এসে ভিক্ষা চাইল। তার চোখে এক ধরনের জ্যোতি, যা দেখলে মানুষের মন শান্ত হয়ে যায়। নুরজাহান বলল, বাবা, আমার ঘরে কিছু নেই, যা আছে তাই দাও মা। নুরজাহান তার শেষ টুকরো রুটিটাও দরবেশকে দিল। দরবেশ নূরজাহানের এই ত্যাগ দেখে মুগ্ধ হয়ে বলল, মা, তুমি মনে করো তোমার পাপ হয়েছে? জানি না বাবা, মানুষ যা বলছে। মানুষ কি জানে আল্লাহ রহস্য। তুমি কি সে ছেলেটাকে ভালোবাসো? আমি জানি না। তার প্রতি একটা টান আছে, কিন্তু সে তো কি? সে তো একটা বাচ্চা।
দরবেশ রহস্যভাবে হাসল, তুমি তাকে বিয়ে করবে? নূরজাহান চমকে গেল, কি বলছেন আপনি? একটা বাচ্চাকে? শোনো মা, দরবেশের আওয়াজে এক ধরনের ক্ষমতা। আজ সন্ধ্যায় পুরো গ্রামের মানুষকে বলো আমবাগানে আসতে, আমি সব কিছু বুঝিয়ে দেব। সন্ধ্যায় গ্রামের সবাই আমবাগানে জমা হয়েছে। দরবেশ মাঝখানে দাঁড়িয়ে আছেন, নূরজাহান আর রহিম তার পাশে। দরবেশ বলতে শুরু করলো, তোমরা সবাই জানো এই ছেলেটি নতুন এই গ্রামে এসেছে, কিন্তু তোমরা জানো না এর আসল কাহিনী। সবাই মনোযোগ দিয়ে শুনতে লাগলো। এই ছেলে আসলে এই গ্রামের নয়, এর নাম রহিম। সে অন্য এক দেশের, তার বয়স ২৫ বছর। কি বলছেন, ও তো ১২ বছরের বাচ্চা। দরবেশ হাত তুলে সবাইকে চুপ করালো। শোনো পুরো কাহিনী। রহিম একদিন তার গ্রামে একটা সাদা বিড়াল ভুলে মেরে ফেলে। সে বিড়ালটিকে মাটি চাপা দেয়, কিন্তু সে জানত না বিড়ালটি ছিল একটি জিনের সন্তান। জিনের সন্তান? গ্রামের মানুষ ফিসফিস করতে লাগলো। জিনটি রহিমকে অভিশাপ দেয়, বলে যদি কোনো মেয়ে তাকে সত্যিকার ভালোবাসে, তার সন্তানের মা হতে রাজি হয়, তাহলে সে মুক্তি পাবে। কিন্তু ততদিন সে থাকবে ১২ বছরের বাচ্চা হয়ে, আর তাকে যেতে হবে অন্য কোনো দেশে। সবাই অবাক হয়ে শুনছে, এ তো রূপকথার মতো ঘটনা। দরবেশ এবার নূরজাহানের দিকে তাকিয়ে বলল, এই মেয়েটি তাকে ভালোবেসে ফেলেছে, যদিও সে জানে না কেন। আর আল্লাহর ইচ্ছায় তার গর্ভে এসেছে রহিমের সন্তান। কিন্তু কিভাবে সম্ভব? ও তো, কেউ একজন বলল, স্বপ্নের মাধ্যমে। তোমরা তো জানো অতিপ্রাকৃত শক্তির কি ক্ষমতা। নূরজাহান মনে করল তার সেই স্বপ্নের কথা। এখন সব পরিষ্কার। দরবেশ রহিমের দিকে তাকিয়ে বলল, তুমি কি এই মেয়েকে বিয়ে করবে? রহিম মাথা নাড়ল, হ্যাঁ। আর তুমি নূরজাহান, তুমি কি রহিমকে বিয়ে করবে? নূরজাহান এতক্ষণ চুপ করেছিল, এবার সে বলল, হ্যাঁ। দরবেশ নিজেই রহিম আর নূরজাহানের বিয়ে পড়িয়ে দিল। গ্রামের সবাই সাক্ষী। বিয়ের সাথে সাথে রহিমের শরীরে পরিবর্তন আসতে শুরু করলো। সে আস্তে আস্তে বড় হতে লাগলো। চোখের সামনে সে হয়ে গেল একজন সুদর্শন ২৫ বছরের যুবক। গ্রামের সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল, এজন্য সত্যিই কোনো রূপকথা। রহিম নূরজাহানের হাত ধরে বলল, ক্ষমা করো, তোমাকে এত কষ্ট দিয়েছি। নূরজাহান হাসল, আমি জানতাম তুমি আলাদা। দরবেশ রহিমের হাতে একটি ছোট্ট কড়ি দিয়ে বলল, এই কড়ি তোমাদের তোমার দেশে ফিরিয়ে নিয়ে যাবে, এর পেছনে পেছনে চলো। কড়িটি মাটিতে পড়ে আস্তে আস্তে এগিয়ে চলতে লাগলো। কয়েক সপ্তাহ ধরে কড়ির পেছনে চলার পর রহিম ও নূরজাহান পৌঁছে গেল রহিমের নিজের গ্রামে। রহিমের বাবা মা তাকে দেখে কান্নায় ভেঙে পড়ল। তারা ভেবেছিল রহিম হারিয়ে গেছে চিরতরে। কোথায় ছিলে এতদিন? রহিম সব কথা বলল। তার মাও বলল, ও বিড়ালটার কথা আমার মনে আছে, তুই সেদিন খুব কান্নাকাটি করেছিলি, আমি জানতাম না সেটা জিনের বাচ্চা।
আল্লাহর রহম, তুই ফিরে এসেছিস, আর এমন সুন্দর একটা বউ পেয়েছিস। এদিকে নীলগঞ্জের মানুষেরা বুঝতে পারল তারা নূরজাহানের সাথে কতটা অন্যায় করেছে, কিন্তু তখন আর কিছু করার নেই। তারা শুধু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আপনি গল্পটি কোথা থেকে শুনছেন কমেন্টে আপনার নাম সহ লিখে জানান, কারণ পরবর্তী গল্পটি উৎসর্গ করা হবে আপনাদের মধ্য থেকে দুজনকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।